আবার নির সন্তানের সন্তান হবে, আবার নির্ধনিয়া ধন হবে। আমার বেজনি কেউ কি নেবে গো, তোমরা বেজনি কেউ কি নেবে?
বেহুলা, এই মুহূর্তে তোমাকে আমি একটি বেজনি দেব। বেজনি নিয়ে ছুটে যাবে চম্পকনগরে, আর আমি শাঁখা সিঁদুর নিয়ে যাব। ওই একটা কাপড় দাও, কাপড় বিছাও। তাই আমি কিভাবে শাঁখা সিঁদুর বিক্রি করবো জানেন? আজ শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। কাপড় নিয়ে আসো, কাপড়। আজ শোনো শোনো এই শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। আজ যে জনা গো সতী হবে, সে জনা গো সিঁদুর নেবে। আজ যে জনা গো সতী হবে, সে জনা গো সিঁদুর নেবে। আজ শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। আজ আমার সিঁদুর নেবে যারা, পূর্ণ হবে মনের আশা।
আজ আমার সিঁদুর নেবে যারা, পূর্ণ হবে মনের আশা। সিঁদুর নিয়ে আসো। শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। আজ আমার সিঁদুর নেবে যারা, পূর্ণ হবে মনের আশা। আমার সিঁদুর নেবে যারা, পূর্ণ হবে মনের আশা। শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। আজ যে জনা গো সতী হবে, সে জনা গো সিঁদুর নেবে। আজ যে জনা গো সতী হবে, সে জনা গো সিঁদুর নেবে। শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। এসো এসো মাগো তোমরা সিঁদুর আমরা নিয়ে যাবে। আজ এসো এসো মাগো তোমরা আমার সিঁদুর নিয়ে যাবে। শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমি হই গো লখাই সাকারি। তাই এইদিকে এক মায়ের ভক্ত লক্ষিন্দরকে একটি গেঞ্জি দান করেছে, কেননা লক্ষিন্দর উলঙ্গ অবস্থায় প্রাণদান হয়েছিল, সে মা জানে বলে লক্ষিন্দরকে একটি গেঞ্জি দান করেছে আর বেহুলাকে একটি গামছা দান করেছে। তাই মায়ের কাছে কামনা করব, যে আশা নিয়ে দান করেছে মা মনসা যেন তার মনের আশা পূর্ণ করে। তাই আসুন, তাই আমার মন কি বলে জানেন, না জানি এই গ্রামে আর আসতে পারবো কিনা। তাই গানের ভাষায় কি বলছে শুনুন। আর আসবো কিনা এই গ্রামেতে, আমার এই লোক গীতি শোনাতে, আর আসবো কিনা এই গ্রামেতে, আমার এই লোক গীতি শোনাতে, সাথী রে আমাকে বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। আর আসবো কিনা এই গ্রামেতে, আমার এই লোকগীতি শোনাতে, আর আসবো কিনা এই গ্রামেতে, আমার এই লোকগীতি শোনাতে, সাথী রে ভুলো না, মনে রাখবে আমাকে বন্ধুরে, ভুলো না, মনে রাখবে আমাকে। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও গো আমাকে।
আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও গো আমাকে।
শিল্পীর বেদনা কেউ বোঝে কেউ বোঝে না, শিল্পীর বেদনা কেউ বোঝে কেউ বোঝে না, তবু আমি গান সাথী রে ভুলো না, মনে রাখবে আমাকে। বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। তাই বেহুলা, আমার সিঁদুর বিক্রি করা হয়েছে, তাই তুমি এই মুহূর্তে যাও।
হ্যাঁ সত্যি গো, এই বেজনি নিয়ে যাব আমি চম্পলানগরে। চম্পলানগরে যে বেজনি নিয়ে যাব শুধু তা নয় গো, এই বেজনিতে পরিচয় দিয়ে আসবো যে আমরা সকলে ফিরে এসেছি গুঞ্জরিয়ার ঘাটে।
বেশ, তুমি বেজনি নিয়ে যাও, আর আমি আর আসবো কিনা গাই।
সত্যি গো, আমার স্বামী যে আমার হস্তে একটি বেজনি তুলে দিয়েছে মা, এই বেজনির মূল্য এক লক্ষ স্বর্ণ মুদ্রা। তবে যে এই বেজনির মূল্য আছে শুধু তা নয়, যেমন এই বেজনির মূল্য আছে তেমন এই বেজনির গুণ আছে। এই বেজনির বাতাসে নির্ধনের ধন হয়, নিঃসন্তানের সন্তান হয়, নয়ন দৃষ্টি ফিরে পাওয়া যায়, মনের আশা পূর্ণ হয়। তাই প্রত্যেকে এই বেজনির বাতাস নেবেন, দেখবেন আপনাদেরও মনের আশা অবশ্যই পূর্ণ করবে। আমার বেজনি কেউ কি নেবে? আমার বেজনি কেউ কি নেবে? আবার নির সন্তানের সন্তান হবে, আবার নির্ধনিয়া ধন হবে। আমার বেজনি কেউ কি নেবে গো তোমরা? বেজনি কেউ কি নেবে? আবার মনের আশা পূর্ণ হবে, ওগো মনের আশা পূর্ণ হবে। বেজনি কেউ কি নেবে গো তোমরা? বেজনি কেউ কি নেবে? আবার সকল আশা পূর্ণ হবে, ওগো মনের আশা পূর্ণ হবে। আমার বেজনি কেউ কি নেবে গো তোমরা?
বেজনী কেউ কি নেবে? জামাইদা।
লখাই, আরই নেই আমার সে লখা। লখাইয়ের জন্য তো কাঁদতে কাঁদতে আমার জীবনটুকু আমি শেষ করে ফেললাম। অবশেষে আমার সে দৃষ্টির শক্তি আমি হারিয়ে ফেললাম। ওরে লখাই, আরে কত কাঁদাবে, আর কত কাঁদাবে আমাকে বল। একটি বার শুধু মা বলে আসলে আমি যে বড় শান্তি পেতাম রে লখাই। কথাই বলে না, সেদিকে হতভাগী যায়, সেদিকে যেন সাগর শুকিয়ে যায়। মিছাই শুরু করে আমি লখাইয়ের জন্য হায় হায়। আরে লখাই সোনা সাদের কোনা, আইরে ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ, লখাই সোনা সাদের কোনা, আইরে ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ।
এই আমার লখাই। আরে তুই যে আমার নয়নে মনি অঞ্চলের মনি লখা, আরে তুই যে আমার নয়নে মনি অঞ্চলের মনি লখা, লখা আইরে ফিরে আয়, আইরে ফিরে আয়, আইরে ফিরে আয়, আইরে ফিরে আয়। ওরে একটিবার শুধু আয় না বাবা, একটিবার এসে মা বলে না। আরে কে ডাকিবে মামা বলে, কে দিবে তো না মরে। আরে কে ডাকিবে মামা বলে, কে দিবে তো না মরে। ওরে আই রে ফিরে আয়, আই রে ফিরে আয়, আই রে ফিরে আয়, আই রে ফিরে।
আমার এই বেজনী কেউ নেবে গো? আমার এই বেজনী কেউ নেবে?
কে কে আমার এসে চম্পকে নগরে এসেছে? আমি তো অন্ধ, আমি তো কাউকে দেখতে পাই না। কে আমার এসে চম্পকে নগরে এসে বেজনী বেজনী বলে চিৎকার করছে? ওরে মা, আমার চম্পলার সে দ্বার খোলা আছে, তুমি একটু ভিতরে এসো, আমি তো কাউকে দেখতে পাই না রে মা।
এই তো মা, আমি আপনার সম্মুখে রয়েছি গো।
আচ্ছা বলো তো মা, তুমি আমার এই চম্পলাতে কেন এসেছো?
আমি বেজনী নিয়ে এসেছি মা।
পেছনে এ কি বলছো ডোমারি? আমি যে তোমার বেজনে নেব, তবে তোমার বেজনের এমন কি কি গুণ রয়েছে মা?
আমার এই বেজনীর অনেক গুণ আছে মা। এই বেজনীর বাতাসে নির্ধনে ধন হয়, নিঃসন্তানে সন্তান হয়, নয়ন দৃষ্টি ফিরে পাওয়া যায়, মনের আশা পূর্ণ হয়।
তাই যদি হয় মা,
তবে যে হয় সপ্তম পুত্রের জননী, সেই ক্রয় করে নিতে পারে আমার এই বেজনী।
ডোমারি, যে হবে এই চম্পকী নগরে সপ্তম পুত্রের জননী, সেই একমাত্র নিতে পারবে তোমার সে বেজনী।
সত্যি গো
আমি তো রয়েছি সেই সপ্তম পুত্রের জননী, আমি তোমার বেজনে নেব ডোমারি, আমি তোমার বেজনে নেব। তবে হ্যাঁ, আমার যে দৃষ্টিশক্তি আমি সব হারিয়ে ফেলছি, আমি যে কাউকে দেখতে পাই না। এই মুহূর্তে যদি আমার সে দৃষ্টি শক্তি তুমি ফিরিয়ে দিতে পারো, আমি তোমার বেজনে নেব, আমি কথা দিলাম, আমি বেজনে নেব।
মা, আপনি যখন প্রমাণ করতে চাইছেন যে সত্যি আমার এই বেজনীর বাতাসে নয়ন দৃষ্টি ফিরে পাওয়া যায় কিনা, আমি দেবো এই বেজনীর বাতাসে আপনার ওই নয়ন দৃষ্টিকে ফিরিয়ে।
হ্যাঁ, তাই যদি হয় রে মা, তাহলে আমার এই নয়ন দৃষ্টি তুমি ফিরিয়ে দাও।
ওগো জগৎ জননী চতুর্ভুজা ত্রিনয়নী মা আমার, দেখো না মা, সব কিছুই তো ফিরিয়ে দিয়েছ, তাহলে তাহলে শাশুড়ি মাতার নয়ন দৃষ্টিকে ফিরিয়ে দাও না মা, তুমি ফিরিয়ে দিও মা। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরী।
সত্যি এই ডোমানের বেজনের বাতাস পেয়ে সত্যি সত্যি যেন আমার এই চম্পকী নগরে যত প্রজাবৃন্দ রয়েছে সকলকে চিনতে পারছি আমি, সবাইকে দেখতে পাচ্ছি।
তোমারই এত তোমার সে বেজনের গুণ রয়েছে, সে আমার সে নয়ন দৃষ্টিকে তুমি বেজনের বাতাস দিয়ে আমায় ফিরিয়ে দিলে।
সত্যি মা,
আচ্ছা বলো তো মা, তোমার এই বেজনের মূল্য কত?
আমার এই বেজনের মূল্য অনেক গো, এক লক্ষ স্বর্ণ মুদ্রা।
এক লক্ষ স্বর্ণ মুদ্রা।
সত্যি।
তবে আমার কাছে তো তোমার সে বেজনের মূল্য নাই রে মা। রয়েছে আমার সে রাজগিরে, এই মুহূর্তে রাজগিরে যেতে হবে। কি তোমার জন্য আমি বেজনের সে মূল্য নিয়ে আসবো।
বেশ, তাই হবে মা।
তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, এই মুহূর্তে গিয়ে আমি তোমার বেজনের মূল্য নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা। ঠাকুর, কিছু না পারলেও পেরেছি তো শাশুড়ি মাতার নয়ন দৃষ্টিকে ফিরিয়ে দিতে। হতভাগী সন্তানের জন্য কাঁদতে কাঁদতে শরীরটাকে কাঠ করে ফেলেছে। ঠাকুর, না না না, আমি যদি এখানে এত বিলম্ব করি হয়তো আমি নিজেই ধরা পড়ে যাব। তাই এই বেদনিতেই লেখা আছে, ওগো বাবা মা, আমরা সকলে ফিরে এসেছি গঞ্জরিয়ার ঘাটে, শুধু আপনাদের অপেক্ষা। আপনারা যত তাড়াতাড়ি আসবেন ওই গঞ্জরিয়ার ঘাটে, অতি শীঘ্রই আসতে পারবো সে ঘাট থেকে। এই পরিচয় লিখে দিয়ে চলে যাবো আবার ওই গঞ্জরিয়ার ঘাটে। আর যাবার সময় এই রাজপ্রাসাদের আঙ্গিনার মাঝেই আমি ওই মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তবেই ফিরে যাবো ওই গঞ্জরিয়ার ঘাটে।
আমি যাই এই মুহূর্তে ডোমানিকে এই বেজনের আমি মূল্য দিতে যাব। ডোমানি হয়তো আমার জন্য অনেকক্ষণ ধরে সে অপেক্ষায় আছে। ডোমানি বলি, ও ডোমানি, তুমি কোথায় গেলে মা? আমি না তোমাকে বললাম আমি তোমার ভেজনের মূল্য আনবো, এনে আমি তোমার সঙ্গে ভেজনের মূল্য দিয়ে দেব। তুমি যা বলেছো তাই আমি তোমার জন্য সে ভেজনের মূল্য এনেছি, এক লক্ষ স্বর্ণ মুদ্রা। তবে কোথায় গেল ডোমানি? আমি যে ডোমানিকে দেখতে পাচ্ছি না।
সনকা, সত্যি সন্তানের সঙ্গে সঙ্গে তুমি জানো পাগলিনী হয়ে গেছো। সন্তানের সঙ্গে দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছ, তবুও তুমি কাউকে দেখতে পাচ্ছ না। সনকা, আর কত কাঁদবে সন্তানের জন্য? ওগো, নিজেকে তো ঠিক রাখতে।
স্বামী, সত্যিই আমি দৃষ্টিশক্তি সব হারিয়ে ফেলছিলাম। লখাই লখাই বলে যখন আমার এই চম্পলা রাজি বাসাতে আমি কাঁদি, কোথা থেকে এক ডোমানি এসে এই পেছনের বাতাস দিয়ে আমার এসে দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছে গো।
কি বলছো তুমি?
আমি আমি সুন্দর দেখতে পাচ্ছি এখন।
তুমি তুমি আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে তো দেখতে পাচ্ছি তো।
কি বলছো সনকা?
হ্যাঁ স্বামী।
কোথায় কোথায় সে বেজনী?
ও গো, এই যে দেখো, এই বেজনের বাতাস দিয়ে যেন আমার সে দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছে।
এই বেজনির বাতাস দিয়ে তোমার দৃষ্টিশক্তি। সনকা,
ওগো,
এই বেজনিতে কি লেখা আছে জানো?
কি লেখা রয়েছে গো?
লেখা আছে, ওগো পিতা ওগো মাতা, আমরা চলে এসেছি গুঞ্জরিয়ার ঘাটে। কি দেখছি সনকা?
ও গো, কি কি বলছো তুমি?
বলো, কে এসেছিল আমাদের প্রাসাদে?
কি ডোমানি এসেছিল গো?
কখনো নয়, আমার মন বলছে ডমানির বেশে ওই রাক্ষসী মনসার চোর এসেছিল প্রাসাদে।
না না,
চলো আমার প্রাসাদে কচুর পত্রে ওই রাক্ষসী বেটির পুজো করে গেছে।
ওগো ওগো, তোমার পায়ে ধরে বলছি, আমার এই রাজপ্রাসাদে এক ডোমানি এসে বেজনের বাতাস দিয়ে আমার দৃষ্টি শক্তি ফিরে দিয়েছে গো।
জন্যই তোমাকে বলি, যার জন্য তোমাকে বলি সনকা, সন্তানের জন্য তুমি ভেঙে পড়ো না। দেখো আজ মনসার গুপ্ত চোর এসে আমার প্রাসাদে ওই রাক্ষসীর পুজো করে গেছে। এই মুহূর্তে বৌমাদের ডেকে নাও, এই স্থান থেকে সোয়া হাত মাটি গর্ত করে গঙ্গার জলে নিক্ষেপ করবে। গঙ্গা থেকে মাটিও গঙ্গা বাড়ি এনে আমার বাড়ি পবিত্র করবে।
তাই হবে গো। এই মুহূর্তে আমার রয়েছে এক এক করে ছয় ছয়টি বৌমা, এই মুহূর্তে তাদেরকে আমি পাঠিয়ে দেব। কোথায় বৌমা? বলি ও বৌমা।